বলে সবাই বলো, জোর হলো না। বাগমারা প্রতীক আছে, প্রতীক আছে।
তারেক রহমানকে কৃতজ্ঞতা জানাই এই জন্যই, বাংলাদেশে এবার ব্যতিক্রম ধর্মী বিএনপির মনোনয়ন উনি দিয়েছেন। উনি লোক পাঠিয়ে বাড়ি বাড়ি, হাটে ঘাটে, মাঠে, বিভিন্ন অঞ্চলে যাচাই বাছাই এবং খোঁজ খবর নিয়ে, যতই তার প্রিয় মানুষ হোক না কেন, কারণ এই দলের প্রধান তিনি, এই দলের তিনি নেতা, উনি দেখেছেন যে সবচেয়ে বেশি জনপ্রিয়, যাকে নমিনেশন দিলে এমপি হতে পারবে, যে এমপি হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, যে এমপি হলে তারেক রহমান দেশ ক্ষমতায় যাবে, তাকে যাচাই বাছাই করেই মনোনয়ন দিচ্ছে। জিয়া ভাইকেও যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হয়েছে। এটা নিয়ে যে কথা শুনছি এটা সঠিক না। চাঁদ ভাই যথার্থই বলেছে, এই মনোনয়ন যেহেতু যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে দিয়েছে, অতএব আগামী সংসদ নির্বাচনে জিয়া ভাই আপনাদের ধানের শীষের প্রার্থী। আমি আপনারা জানেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বেগম খালেদা জিয়াকে আজকে এই অবস্থা নিয়ে যাওয়ার জন্য দায়ী আওয়ামী লীগ, শেখ হাসিনা। প্রিয় ভাইয়ের আমার, বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের ঐক্যের প্রতীক। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, এই অধিকারের নেত্রী হচ্ছে বেগম খালেদা জিয়া। এই জন্য বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে। উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, আগামী দিনে এই দেশ পরিচালনার জন্য এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার বিকল্প আর কেউ নেই। আমি আপনাদের অনুরোধ করব, বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবার আপনাদের কাছে, আমাদের কাছে ফেরত নিয়ে আসে। প্রিয় ভাই।
জয় করে বাংলাদেশের মানুষের খেদমত করে তুমি আল্লাহ তৌফিক দান করে দাও, করে দাও। আল্লাহ তাআলা রুহুল কুদুস তালুকদার দুলু ভাই, সান চাচা, ডিএম জিয়াউর রহমান সহ তাদের হাতে ধানের শীষ দিয়েছেন রে আল্লাহ মেহেরবানি। তাআলা প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আইসিইউতে রয়েছেন। আমাদের মা মিনাল খাসিরিন মাবুদ মাওলা বাগমারা আল্লাহ বিএনপি।